SIR এর কাজ নিয়ে একাধিক অভিযোগ উঠে এসেছে বিএলওদের কাছ থেকে, কিন্তু নিজের বিয়ের বৌভাতের অনুষ্ঠানের দিনও দায়িত্বে অনড় থাকলেন BLO মুস্তাক আহমেদ। বাড়ি ভর্তি আত্মীয় পরিজন, খাওয়া দাওয়ার আয়োজন, আর তার মাঝে নিজের ঘরে বসে SIR ফর্মের সমস্ত তথ্য অ্যাপে এন্ট্রি করে চলেছেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গত চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। শুরুর দিন থেকে কাজের চাপে ঘুম উড়েছে বিএলওদের। কিছুদিন পরেই ভোটারদের সমস্ত তথ্য যাচাই করে অ্যাপে এন্ট্রির নির্দেশ দেওয়া হয় বিএলওদের। তাতে আরও কাজের চাপে পড়েছেন প্রতিটি BLO। ডোমকলের ভাতশালার বাসিন্দা মুস্তাক আহমেদ ইসলামপুরের আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। প্রায় আটশো ভোটারের BLO তিনি। নির্বাচন কমিশনের নির্দেশ মতো আগামী পঁচিশে নভেম্বরের মধ্যে ভোটারদের সমস্ত তথ্য অ্যাপে এন্ট্রি করতে হবে। তাই হাতে আর সময় না থাকায় নিজের বিয়ের বৌভাতের অনুষ্ঠানের মধ্যেই SIR এর কাজ করে চলেছেন তিনি। বাড়ি ভর্তি আত্মীয় পরিজন, খাওয়া দাওয়ার আয়োজন, আর তার মাঝেই নিজের ঘরে বসে SIR এর ফর্মের সমস্ত তথ্য অ্যাপে এন্ট্রি করে চলেছেন তিনি। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিটি ভোটারের সমস্ত তথ্য নির্ভুলভাবে অ্যাপে এন্ট্রি করাই এখন লক্ষ্য বলে জানান সদ্য বিবাহিত BLO মুস্তাক আহমেদ।
আসলে কোনো উপায় নাই। আমার টোটাল আটশো মতো ভোটার, আর আমার এই মুহূর্তে দুশোর বেশি আপলোড হয়নি, মানে দুশো সামথিং হয়েছে। তো আমি যদি এই মুহূর্তে না আপলোড করি তাহলে আমার জন্য প্রচন্ড চাপের হয়ে যাবে। আর নির্বাচন কমিশন প্রথমে চার তারিখ, পরে তিরিশ তারিখ, এখন আবার বলছে পঁচিশ তারিখ, মানে আমার হাতে দুই দিন। আমি কাল ভোর থেকেই শুরু করবো হয়তো। আমি আজকের দিনটা যতটুকু পারছি কাজ করছি, বাইরে গেস্ট আসতে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি, মাঝে মধ্যে যেতে হচ্ছে, কিছু করার নাই, কিন্তু আমাকে কাজ করতেই হবে, না হলে আমি মানে খুবই টেনশন হচ্ছে আমার এটা নিয়ে। তো সবটাই সমস্যা। আজকের দিনটা একটা বিশেষ দিন, কিন্তু বিশেষ দিন আমার জন্য না, মানে বিএলওর ডিউটি পড়ার পর থেকে মানে আমার জন্য চাপই চাপ, সবারই চাপ। তবুও মানে আজকে আমাকে কাজ না করলে, যেহেতু আমি আগেই বললাম যে আমার প্রচুর ভোটার এবং আমার কাজ খুব অল্প হয়েছে, আর আমি আসলে খুব নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করছি, খুব খুঁটিয়ে খুঁটিয়ে ফর্ম এ করছি, সেই কারণে যাই হোক অন্যের অন্যের তুলনায় আমার তুলনামূলক কম হয়েছে, আমাকে করতেই হচ্ছে এই কাজগুলো। তো বাবা মা বাড়িতে বাইরে আছে, ওনারাই আপাতত রিসেপশনের দেখাশোনা করছে, আমি উপায় নাই তাই এখানে বসে কাজ করতে হচ্ছে। মাঝে মধ্যে যাচ্ছি, একদমই যাচ্ছি না তা নয়, মাঝে মধ্যে যাচ্ছি নিচে। এই ধরনের কাজে তো সেরকম কোনো হার্ড লেবারের প্রয়োজন হয় না, কিন্তু এটা মেন্টাল প্রেশার, কারণ একদিক থেকে নির্বাচন কমিশন অনবরত দিন সংখ্যা কমাতেই আসছে, আবার ওইদিকে সাধারণ মানুষের কাজগুলো নিখুঁতভাবে আমি করতে পারছি কিনা এটা একটা চাপ।
মানসিক প্রেশারটা প্রচন্ড পরিমাণে হয়ে যাচ্ছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, আমি কোনো একটু যদি উল্টোপাল্টা মনে হচ্ছে সেই ফর্মটাকে আমি সাইডে রাখছি, আমি যতটা পারছি নিখুঁতভাবেই করার চেষ্টা করছি। এবং আমি যখন ফর্ম জমাও নিয়েছি এমনকি তখনও খুব নিখুঁতভাবে চেক করে করে নিয়েছি, কারণ আমার স্কুলটা আমার এলাকা থেকে দশ কিলোমিটার দূরে, আমি ওই এলাকার লোকজনকে ঠিক মতো চিনি না, সেই কারণে আমাকে ফর্ম জমা নেওয়ার সময়ও খুব নিখুঁতভাবে দেখে খুঁটিয়ে খুঁটিয়ে নিতে হচ্ছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.